ঘরে আমার চাল নাই, গান আমি গেয়ে যাই, বড় কষ্টে আমরা দিন কাটাই। ঘরে আমার চাল নাই, গান আমি গেয়ে যাই, বড় কষ্টে আমরা দিন কাটাই। ঘরে আমার চাল নাই, গান আমি গেয়ে যাই, বড় কষ্টে আমরা দিন কাটাই। কাছে নেই টাকা এসেছে বাজার, কাছে নেই টাকা এসেছে বাজার, বাজার করার মতন পয়সা নাই ভাইরে, বাজার করার মতন পয়সা নাই। ঘরে আমার চাল নাই, গান আমি গেয়ে যাই, বড় কষ্টে আমরা দিন কাটাই। কাছে নেই টাকা এসেছে বাজার, কাছে নেই টাকা এসেছে বাজার, বাজার করার মতন পয়সা নাই ভাইরে, বাজার করার মতন পয়সা নাই। ঘরে আমার চাল নাই, গান আমি গেয়ে যাই, বড় কষ্টে আমরা দিন কাটাই। এসেছে জামাই, ঘরে আমার কিছু নাই, এসেছে জামাই, ঘরে আমার কিছু নাই, মেয়েরে আমি কি বুঝাই, আমার মেয়েরে আমি কি বুঝাই। ঘরে আমার চাল নাই, গান আমি গেয়ে যাই, বড় কষ্টে আমরা দিন কাটাই। কাছে নেই টাকা এসেছে বাজার, কাছে নেই টাকা এসেছে বাজার, বাজার করার মতন পয়সা নাই ভাইরে, বাজার করার মতন পয়সা নাই। ঘরে আমার চাল নাই, গান আমি গেয়ে যাই, বড় কষ্টে আমরা দিন কাটাই।